হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বড় সুখবর দিয়েছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তার অফিসিয়ালি ফাইনাল তারিখ জানানো হলো। অর্থাৎ এই তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্টে ঢুকবে। কিন্তু এখানে একটি ঘোষণা করা হয়েছে, নতুন অনেক মহিলারা এমন রয়েছেন যারা আবেদন করে রেখেছিলেন, তো নতুন আবেদনকারী মহিলাদের জুন মাস থেকে অনেক মহিলাদের আবেদন আর কি অ্যাপ্রুভ করা হচ্ছে, তো তারাও পাবে। তারপরে সংখ্যা তো আগের তুলনায় এখন প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। তাদের সঙ্গে মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া হবে না, যার কারণে ধাপে ধাপে পেমেন্ট দেওয়া হবে। অর্থাৎ জুন মাসে কিছু জেলার মহিলারা আগে পাবেন, কিছু জেলার মহিলারা পরে পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। তো আপনি কবে পাবেন জুন মাসের পেমেন্ট সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার সঙ্গে সঙ্গে বড় সড়ো আপডেট দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি অতিরিক্ত বা বেশি পেমেন্টে দেওয়া হবে। একদম সত্যি শুনছেন, গল্প নয়, একদম অফিসিয়াল আপডেট। নবান্নের পক্ষ থেকে যে লিস্টটি প্রকাশ করা হয়েছে বা যে নোটিশটি আর কি জারি করা হয়েছে অতিরিক্ত পেমেন্টে দেওয়ার ব্যাপারে, সেখানে কী কী বলা হয়েছে আপনাদেরকে কিন্তু লাইভ দেখিয়ে দেবো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে সেটি জানানো হয়েছে। তার সঙ্গে সঙ্গে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বেশি পেমেন্ট সেটিও জানানো হয়েছে। আর সব থেকে বড় সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু নিয়ম পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, বদলে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম, যা জুন মাস থেকে লাগু হয়ে যাবে। কোন কোন নিয়মে পরিবর্তন এলো, সেই নিয়মের ফলে কাদের কাদের লাভ হবে, কাদের কাদের ক্ষতি হবে এবং তার সঙ্গে সঙ্গে পেমেন্ট কাদের বেড়ে যাচ্ছে, কাদের পেমেন্ট বন্ধও হতে পারে, সে সমস্ত কিছু A to Z ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটি সবার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আপনাদেরকে জানিয়ে দিই। নবান্নে আজ সভাঘর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বিশেষ করে বড় ঘোষণা করেছে। একাধিক প্রকল্প নিয়ে আপডেট রয়েছে, কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি জোর দেওয়া হয়েছে, কেননা আপনারা জানেন মহিলাদের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, যার কারণে সরকারকে একটু গুরুত্ব দিতেই হচ্ছে এই প্রকল্প দিকে। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে পেমেন্ট বাড়িয়েও দেওয়া হয়েছে, যা আপনারা এপ্রিল মাসটা কিন্তু ইতিমধ্যে পেয়েছেন। ফলে রাজ্যের মহিলারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে ছিল তারা এখন বর্তমানে 500 বদলে 1000 টাকা পায়, আর 1000 বদলে 1200 টাকা করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেওয়ার প্রসেস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে আবারও আম জনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের। জুন মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হয়েছে, তো কবে থেকে দেওয়া হবে চলুন আগে আপনার সেই তারিখ আপনাকে জানিয়ে দিই।
যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন বিগত 2 মাস বা 3 মাস ধরে দেখা গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে না। মাসের 2 থেকে 3 তারিখের মধ্যেই মানে ফার্স্ট উইকে একদম পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো ঠিক তেমনটাই হতে চলেছে জুন মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট। নবান্নের সূত্রের খবর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 2 থেকে 3 তারিখের মধ্যে সরাসরি ঢুকে যাবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট 2 থেকে 3 জুন তারিখের মধ্যে ঢুকে যাবে। ফলে যে সকল মহিলারা জেনারেল এবং ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000 টাকার কিস্তি, এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা কিন্তু একাদাম সরাসরি 1200 টাকার একটি কিস্তি পেয়ে যাবেন, যারা নতুন এবং যারা রেগুলার তারা, ঠিক আছে। কিন্তু যেমনটা আপনারা ভিডিওর প্রথমেই শুনলেন, কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত পেমেন্ট পাবে। তো এই অতিরিক্ত পেমেন্টটি কারা কারা পাবে, তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কী কী নিয়মে পরিবর্তন আনা হচ্ছে সেটা আমি আপনাকে জানিয়ে দেবো। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাস থেকে আপনারা জানেন নতুন সিস্টেম অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট বাড়ানো বা অতিরিক্ত পেমেন্ট ঢোকানো হয়েছে। তো এই নতুন সিস্টেমের ফলে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের নতুন সিস্টেমের ফলে পেমেন্টে ঢোকেনি। আপনাদেরকে বলে রাখি, আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাস থেকে আপনি ধরুন আগে পুরাতন উপভোক্তা, ঠিক আছে, কিন্তু এপ্রিল মাসে বর্ধিত পেমেন্ট দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে সেই মাস থেকে অনেক মহিলার পেমেন্ট ঢোকেনি, এমন অনেক রয়েছে। আপনাদেরও কি ক্ষেত্রে এমনটি হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এপ্রিল মাস থেকে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, এপ্রিল মাসে পেমেন্ট দিয়ে মানে অনেক রয়েছে যারা কিন্তু মানে নিয়মটি পরিবর্তন করা হয়েছিল, যে পেমেন্ট বাড়ানো হয়েছিল, যার ফলে অনেক মহিলা কিন্তু বাদ চলে গিয়েছে, তাদের ব্যাংকের মধ্যে পেমেন্ট ঢুকে নিতে এপ্রিল মাস থেকে। তো আপনাদের ক্ষেত্রেও যদি এমনটি হয়ে থাকে, আপনি যদি পুরাতন উপভোক্তা হয়ে থাকেন এবং আপনাদের বিগত মাসগুলির পেমেন্ট যদি না ঢুকে থাকে, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছেনি, ফলে সেই মাসের পেমেন্টগুলো আপনাদের আবারও দিয়ে দেবে রাজ্য সরকার। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারাই শুধুমাত্র কিন্তু নিতে পারবেন এই সুবিধাটি। তো আপনার ক্ষেত্রে যদি এমনটি হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যার যত মাসের বেশি দেওয়া আছে তাদের সমস্ত পেমেন্টগুলিকে একই সাথে একইবারে দিয়ে দেওয়া হবে। ফলে যার মাসের সংখ্যা বেশি পেমেন্ট ঢুকে তা সে মানে একই সঙ্গে একটি মোটা অ্যামাউন্ট পাবে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কী কী নিয়মে পরিবর্তন আনা হচ্ছে চলুন সেটি আমি আপনাদেরকে এবার জানিয়ে দেবো। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, ঠিক তখন থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বহু নিয়ম জারি ছিল, যার সময়ের সাথে সাথে আপডেট করা হয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু উপকৃত হচ্ছে। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখন বর্তমানে নিয়ম অনুযায়ী সারা বছরই ফর্ম জমা নেওয়া হবে। দশকার ক্যাম্পে তো নেওয়া হয়, তার পাশাপাশি আপনারা অফিসে গিয়ে আবেদন জমা করতে পারবেন। সারা বছরই ফর্ম জমা নেওয়া হবে, যে যখন আবেদনের জন্য যোগ্য হবেন সে তখন কিন্তু আবেদন করবেন। মনে রাখবেন, 25 বছর বয়স হয়ে গেলে আপনি আবেদনের জন্য যোগ্য, আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে একজন মহিলা হতে হবে। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস এখন অনলাইনেও চেক করা যায়। যদি আপনাদের পেমেন্ট না ঢুকে বা কোনো যদি আপনাদের সমস্যা দেখা দেয়, অবশ্যই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন আপনার কী স্ট্যাটাসে রয়েছে। তো বন্ধুরা, সমস্ত আপনাদের এই ছিল কিছু লেটেস্ট আপডেট যা আপনাদের জানা ছিল জানিয়ে দিলাম। তো এই রিলেটেড যে কোনো প্রশ্ন রয়েছে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। এই রিলেটেড যে প্রশ্ন সেটা কমেন্ট করে জানান। ধন্যবাদ।